নমস্কার, আজকে আমরা মেষ রাশির বিষয় নিয়ে কথা বলবো এবং মেষ রাশির ক্ষেত্রে রবি শুক্র জন্মচক্রের মধ্যে নিচস্থ হয়ে যাওয়ার কারণে মেষ রাশির সমস্যা হওয়ার কথা, কিন্তু আমি বলছি জ্যোতিষের অঙ্ক বলছে, জ্যোতিষের ক্যালকুলেশন বলছে যে রবি শুক্র নিচস্থ হওয়ার পরেও মেষ রাশির মানুষদেরকে দারুণ লাভ দেবে, মেষ রাশির মানুষদেরকে বেশ কয়েকটি জায়গায় বড় বড় সুযোগ সুবিধা করে দেবে। অবশ্যই আপনি যদি সম্পূর্ণ অনুষ্ঠানটিকে দেখেন, সম্পূর্ণ অনুষ্ঠানটি দেখতেই হবে আপনাকে, এবং দেখলে পরে আপনি সহজ সরলভাবে বুঝতে পারবেন যে রবি শুক্র নিচস্থ হয়ে যাওয়ার পরেও কিভাবে আপনাকে ভালো ফল দিয়ে দেবে এরা। তাহলে ব্যাপারটাকে ভালো করে বুঝতে হবে, অনুষ্ঠানটিকে পুরো দেখুন। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। দেখুন, আমরা যখন ইউটিউবের দিকে দেখাচ্ছি তখন দেখছি অনেক আমাদের জ্যোতিষী ভাইরা কিন্তু বলছেন যে রবি শুক্র নিচস্থ হয়ে গেছে এবং নিচস্থ হয়ে গিয়ে বেশ কিছু সমস্যা ক্রিয়েট করবে, এবং তারা কথাটা খুব একটা ভুল বলছে না, তবে একটু তো দেখুন, রবি শুক্র নিচস্থ হয়ে যাওয়ার পরে অনেক সমস্যা করবে, অনেক রকম ভাবে সমস্যা ফেলবে মেষ রাশির মানুষদেরকে, এই কথাটা সম্পূর্ণ ঠিক নয়। রবি শুক্র কিন্তু নিচস্থ হয়ে যাওয়ার পরেও মেষ রাশির মানুষকে কিছু কিছু জায়গায় দারুণ ফল দেবে। তাহলে আমাদেরকে ব্যাপারটাকে বুঝতে হবে। রবি মেষ রাশির জন্য কিন্তু পঞ্চমপতি, এবং রবি সাধারণভাবে ঊর্জা শক্তির কারক গ্রহ। রবি সাধারণ ঊর্জা শক্তি বলবো না, সফলতার কারক গ্রহ, উন্নতির কারক গ্রহ, এবং রবি কিন্তু সাধারণভাবে একটু প্রশংসা প্রিয় বলা যেতে পারে। রবি কিন্তু সাধারণভাবে যেটুকুনি দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে কর্মের কারক গ্রহ, উচ্চ কর্মের কারক গ্রহ। এবং যেহেতু রবি পঞ্চমপতি, মেষ রাশির জন্য পঞ্চমপতি, এবং সে নিচস্থ হয়ে যাচ্ছে, 17ই অক্টোবর থেকে নিচস্থ হয়ে গেছে অলরেডি, এবং তুলা রাশির মধ্যে প্রবেশ করে গেছে। এর ফলে কিন্তু পঞ্চমপতি যেহেতু, তাই কিন্তু পড়াশোনা বা এডুকেশন বা প্রেমের ক্ষেত্রে সমস্যা নিয়ে আসতে পারে মেষ রাশির জন্য। এছাড়াও পঞ্চম সংক্রান্ত যে সমস্ত বিষয় আছে সেই সমস্ত বিষয়গুলোকে ডিলে করাতে পারে বা সমস্যা করাতে পারে। কিন্তু জ্যোতিষশাস্ত্র বলছে যে রবি নিচস্থ হয়ে যাবার পরেও একটা ক্যালকুলেশন আছে এমন, সেই ক্যালকুলেশন বলছে যে রবি দারুণ ফল দিতে বাধ্য হয়ে যাবে। কারণ জ্যোতিষের অঙ্ক বলছে যে কোনো ভাব থেকে বৃহস্পতি যদি দশম ভাবের মধ্যে থাকে তাহলে সেই ভাবটির বল বৃদ্ধি পায়। তাহলে পারে একটি মজার বিষয় হয়েছে। মজার বিষয়টা কি, এই মুহূর্তে মানে 18ই অক্টোবর থেকে বৃহস্পতি কিন্তু কর্কটের মধ্যে চলে আসবে এবং অটোমেটিক্যালি রবির ঠিক দশম ঘরের মধ্যে চলে আসবে। এবং রবির দশম ঘরের মধ্যে যখন বৃহস্পতি চলে আসবে তখন কিন্তু সাধারণভাবে রবি বল বৃদ্ধি পেয়ে যাবে রবির। এর ফলে দুটি বিষয় ঘটতে দেখা যাবে। তো এই বিষয়টাকে আপনাকে একটু বুদ্ধি খাটিয়ে চলতে হবে। কেমন দেখুন, একদিকে আমি বলবো যে রবি পঞ্চমপতি হয়ে নিচস্থ হয়ে গেছে, আবার আমি বলছি যে রবি দশমে বৃহস্পতি আছে, তো এটা কিন্তু খুব পজিটিভ। তাহলে নিচস্থ হয়ে যাওয়ার জন্য প্রেমের মধ্যে সমস্যা আসতে পারে। তারা যে বলছে যে প্রেমে সমস্যা আসবে, প্রেম কেটে যাবে, এরকম কিন্তু ব্যাপারটা নয়। ব্যাপারটা হচ্ছে কি, প্রেমের মধ্যে সমস্যা আসতে পারে, কিন্তু সেই সমস্যা গুরুতর আকার ধারণ করবে না, কারণ রবির দশমে বৃহস্পতি আছে। বৃহস্পতি যখনই কারুর দশম ঘরের মধ্যে থাকে, তখন কিন্তু দশম বা একাদশ ঘরের মধ্যে থাকে, তখন কিন্তু এই বৃহস্পতি সেই গ্রহটাকে বল দেয়, নিজের বল কিছুটা দেয়, দৃষ্টি দেয় না কিন্তু বল দেয় তাদেরকে। এর জন্য বলা হয় লগ্নের দশম স্থানে যদি বৃহস্পতি থাকে তাহলে লগ্নের বল বৃদ্ধি পায়। তো এরকম ভাবে যে কোনো ঘরের দশম ঘরের মধ্যে যদি বৃহস্পতি থাকে তাহলে পারে, বা যে কোনো ঘর বা যে কোনো গ্রহের দশম ঘরের মধ্যে যদি বৃহস্পতি থাকে তাহলে বৃহস্পতি সেই গ্রহটিকে বল বৃদ্ধি করে দেয়, শক্তি দেয়। তাহলে রবি নিচস্থ হওয়ার পরেও বৃহস্পতি দশমে আছে বলে শক্তি পাচ্ছে কিন্তু রবি। এর ফলে কি হবে দেখুন, এর ফলে মেষ রাশির কিন্তু নতুন চাকরি প্রাপ্তি হতে পারে। মেষ রাশি যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছে তাদের সরকারি চাকরি হতে পারে বা সরকারি চাকরির জন্য কিছু সুরাহা হতে পারে। মেষ রাশির জন্য আর একটা জিনিস কি, যে রবি দশমে বৃহস্পতি আছে বলে এদের কিন্তু বিবাহ হবার একটা সম্ভাবনা তৈরি করবে, প্রেমজ বিবাহ করার সম্ভাবনা তৈরি করবে। এবং রবি দশমে বৃহস্পতি আছে বলে কিন্তু বহু মেষ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে যারা উচ্চ শিক্ষা করছে তাদের উচ্চ শিক্ষার মধ্যে কিছু পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট করতে পারে, অর্থাৎ তারা নতুন কোনো ইনস্টিটিউট বা কলেজে ভর্তি হতে পারে এবং তারা পড়াশোনার জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে। এই রবির দশমে বৃহস্পতি আছে বলে এই ঘটনাগুলো ঘটবে। আবার রবির দশমে বৃহস্পতি আছে বলে কিন্তু দেখা যাবে মেষ রাশির মানুষরা কিছু কিছু ক্ষেত্রে বিশেষ সম্মানের অধিকারীও হয়ে যাবে। ঠিক আমরা যদি এরকমভাবে শুক্রকেও দেখি তাহলে শুক্র নিচস্থ হয়ে যাওয়ার জন্য মেষ রাশির ক্ষেত্রে শুক্র বা যে কোনো রাশির ক্ষেত্রে শুক্র একটা সাধারণ কমন ব্যাপার। শুক্র রোম্যান্সের কারক গ্রহ, শুক্র বিলাসিতার কারক গ্রহ, শুক্র কিন্তু সাধারণভাবে বিবাহের কারক গ্রহ। তাহলে পরে এই গ্রহটি যদি নিচস্থ হয়ে যায় তাহলে পারে বিবাহের বাধা ক্রিয়েট করতে পারে, বা এই গ্রহটি যদি নিচস্থ হয়ে যায় তাহলে পারে রোম্যান্সের দিকে প্রবলেম আসতে পারে, বা এই গ্রহটি নিচস্থ হয়ে যাওয়ার জন্য যারা বিশেষ করে ফ্ল্যাট কেনার চেষ্টা করছে ফ্ল্যাট কেনার দিকে বাধা বিপত্তি ক্রিয়েট হতে পারে। এবং যেহেতু এই শুক্র আপনার দ্বিতীয় ঘরের অধিপতি, মানে মেষ রাশির দ্বিতীয় ঘরের অধিপতি, তাহলে পারে এই গ্রহটি নিচস্থ হয়ে যাওয়ার জন্য আপনার অযথা অর্থ খরচা হয়ে যেতে পারে। কিন্তু এই শুক্রের একাদশ ঘরে বৃহস্পতি চলে আসছে বলে এই শুক্র যতটা সমস্যা আপনাকে দিতে পারতো ততটা সমস্যা কিন্তু দিতে পারবে না। অর্থাৎ আপনার অর্থ কোনো কারণে ব্যয় যদি হয়েও যায় তাহলে যেই পরিমাণে আপনি ভেবেছিলেন ব্যয় হয়ে যাবে সেই পরিমাণে ব্যয় তো হবে না, ঠিক আছে? অর্থাৎ হয়তো ব্যয় করাতে পারে শুক্র নিচস্থ হয়ে যাবার জন্য, তো কিন্তু এই রোগ শুক্রের 11th হাউসে বৃহস্পতি চলে আসার জন্য এই শুক্র কিন্তু খুব ব্যয় আপনাকে করাতে পারবে না এবং আপনার সেভিংসও করাবে। এই শুক্র আপনার ব্যয় যদি করায়, অর্থ যদি ব্যয় করায়, তাহলে পারে কিন্তু এই শুক্রের একাদশে বৃহস্পতি আছে বলে আপনি কোথাও না কোথাও থেকে অর্থ প্রাপ্তি করতে পারবেন অক্টোবর নভেম্বরের মধ্যে, বিশেষ করে অক্টোবরের মধ্যে। তাহলে পারে এই শুক্র দ্বিতীয় ঘরের অধিপতি, দ্বিতীয় ঘর থেকে আমরা বাক্য বিচার করি এবং আমরা দেখতে পাবো সামনে যে এই শুক্রের একাদশ ঘরে বৃহস্পতি আছে বলে আপনার বাক্যের দ্বারা আপনি প্রশংসিত হবেন, অনেক ক্ষেত্রে দেখা যাবে এরকম। আবার এই শুক্রের একাদশ ঘরে বৃহস্পতি আছে বলে কিন্তু দেখা যাবে যে এই শুক্র যেহেতু আপনার দ্বিতীয় পতি, দ্বিতীয় পতি মানে হচ্ছে যে আপনাদের ফ্যামিলির কারক গ্রহ, মানে ফ্যামিলি দ্বিতীয় ঘর থেকে আমরা মোটামুটি আত্মীয় পরিবার বিচার করি, তাহলে আত্মীয় পরিবারের সঙ্গে আপনি কিন্তু কোনো তীর্থ ভ্রমণ বা কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা কোনো পূজা পাঠের মধ্যে আপনি যুক্ত হতে পারেন, যেখানে ফ্যামিলির অনেক মেম্বারদের সঙ্গে আপনার দেখা হতে পারে। এই বিষয়গুলো কিন্তু ক্রিয়েট হতে পারে। তাহলে পরে এই শুক্র যদি নিচস্থ হয়ে গেছে বলে আমরা যদি ধরে নিই যে এই শুক্র নিচস্থ হয়ে গেছে বলে আপনি বিভিন্ন সমস্যার সম্মুখীনে পড়বেন, শুক্র কেন্দ্রিক বিভিন্ন সমস্যার সম্মুখীনে পড়বেন, তো এটা কিন্তু পুরোপুরি ঠিক নয়। এই শুক্র নিচস্থ হয়ে যাবার পরেও আপনি কিন্তু দেখতে পাবেন যে এই শুক্র নিচস্থ হয়ে যাবার পরেও কিন্তু বহু মেষ রাশির ক্ষেত্রে গাড়ি বা ফ্ল্যাট কেনার একটা সম্ভাবনা বা একটা নিজস্ব প্রপার্টি কেনার সম্ভাবনা, বা এই শুক্র নিচস্থ হয়ে যাবার পরেও কিন্তু বহু মেষ রাশির বিবাহ হয়ে যাবার সম্ভাবনা ক্রিয়েট হবে এবং বহু মেষ রাশির মানুষদেরকে আমরা দেখতে পাবো যে এই শুক্র নিচস্থ হয়ে যাওয়ার পরেও কিন্তু তারা নিজের ফ্যামিলির সঙ্গে কিন্তু রোমান্টিক ট্যুর বা একটা একটা এন্টারটেনমেন্ট প্লেসে কিন্তু ঘুরতে যেতেও পারবেন। তো এতগুলো ভালো ফল আসছে। সব থেকে বড় বিষয় হচ্ছে যে এই শুক্রের 11th হাউসে বৃহস্পতি এসে যাওয়ার জন্য কিন্তু আর্থিক উপার্জন বৃদ্ধি পাবে। আপনি দেখে নেবেন এই অক্টোবর মাসটা যে আপনার আর্থিক উপার্জন বৃদ্ধি পাবেই পাবে, কিছু না কিছু ভাবে আপনি কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি করতে পারবেন। তাহলে সম্পূর্ণ কথাটা ঠিক হচ্ছে না যে শুক্র রবি নিচস্থ হয়ে গেছে বলে আপনার একদম কপাল ফেটে গেল, আর কিছু হবে না, মেষ রাশির খুব সময়টা খারাপ যাবে এই সময়টা, এটা কিন্তু পুরোপুরি সত্যি ঘটনা নয়। এবারে একটা কথাকে মাথায় রাখবেন, এই যে রবি শুক্র নিচস্থ হয়ে গেল, এবার বহু মানুষ রয়েছে তাদেরও জন্মছকের মধ্যে শুক্র বা রবি নিচস্থ হয়ে রয়েছে, তারা কিন্তু একটু ফল একটু ডিলেতে পাবে, অর্থাৎ তারা কিন্তু ফলটা কিন্তু খুব একটা ভালো নাও পেতে পারে। হয়তো তারাও অর্থপ্রাপ্তি করতে পারবে, কিন্তু সেই পরিমাণে অর্থপ্রাপ্তি কিন্তু করতে পারবে না। কারণ হচ্ছে তাদের জন্মছকের মধ্যে রবি বা শুক্র নিচস্থ হয়ে রয়েছে বা পীড়িত হয়ে রয়েছে, তখন কিন্তু এই ফলটা ডিসব্যালেন্স হতে ক্রিয়েট করে দেবে। তো এইরকম ভাবে বিষয়টাকে আপনাকে বুঝতে হবে, এবং যদি বোঝেন তাহলে পারে ব্যাপারটা খুবই সুন্দরভাবে আপনি বুঝতে পারবেন যে আপনাকে এই রবি শুক্র নিচস্থ হওয়ার পরেও বেশ কিছু জায়গায় আপনাকে ভালো ফল দেবেই দেবে। যাই হোক, আজকের অনুষ্ঠানটা এখানে শেষ করছি, পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য।